আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আমরা New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে নিউজটা দিব, আশা করি ইনশাল্লাহ অনেকটাই পজিটিভ। তো প্রিয় দর্শক, এখন আজকে 4ই সেপ্টেম্বর রোজ শনিবার আমরা চাঁচকৈড় বাজারে আসছি। গতকাল আপনাদের যেই নিউজটা দিয়েছি, তো সেই নিউজের পরিপ্রেক্ষিতে আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে পাটের বাজার যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে এবং অন্যান্য জায়গায় একই অবস্থায় পাটের বাজারটা অনেকটাই ভালো যাচ্ছে। তো সেই তুলনায় আমাদের চাঁচকৈড় বাজারটাও যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে। এটা কি পাট আপনার?
না, আমার না, আজ পাট নিয়ে আসিনি।
ও, আজ নিয়ে আসছেন? ও, এখনও পাট নিয়ে আসেনি। তবে আজকের পাটের বাজার অনুযায়ী কিন্তু যথেষ্ট আমরা পজিটিভ রিভিউ দেখতে পাচ্ছি। পাট সব দিক দিয়েই ভালো মার্শাল্লাহ। তো সেই সাথে আজকে আমরা সর্বোচ্চ যে দামটা দেখলাম, আমার চোখে দেখেছি 4270 টাকা পর্যন্ত দেখেছি। তবে 4300 টাকা বাজার আছে আজকেরও, ভালো মানের পাট, তো যথেষ্ট পরিমাণ দাম, তো এই দামে অনেকটাই খুশি। তো প্রিয় দর্শক, সর্বনিম্ন 4041-এর নিচে কোনো পাট নাই। তো যদি লং ভিডিও দেখতে চান অবশ্যই খায়রুল ইসলাম টিভিতে চলে যেতে পারেন, তাহলে আরও সকল তথ্য পেয়ে যাবেন পাট সম্পর্কে। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।